আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ ঈদুল আজহা উপলক্ষে গাবতলী পশুর হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। এই যে দেখুন, গাবতলীর গরুহাটে বড় বড় পশুগুলি, গরু, মহিষ, ছাগল এগুলি আসা শুরু হয়েছে, কিন্তু এখনো সেরকম ভাবে জমজমাট ভাবে বিক্রয় শুরু হয়নি। এই যে দেখতেছেন অস্ট্রেলিয়া জাতের ফ্রিজিয়ান করস যে গরুগুলি বলা হয়, এই যে দেখেন সেই গরুগুলি এখানে উপস্থিত আছে, কিন্তু এখনো ক্রেতা সামগ্রী দেখা যায় নাই। যারা আছে দুপাশে যাদেরকে দেখতেছেন তারা হচ্ছে ব্যাপারী ভাইয়েরা। এই যে গরু হলো দেশাল জাতের গরু, শাহিওয়াল, কিন্তু এখনো কোনো ক্রেতাদেরকে সেরকম ভিড় দেখা যাচ্ছে না। শুধু ব্যাপারী ভাইয়েরা গাড়ি ভরে, ট্রাক ভরে, ট্রলারে ভরে শুধু ডুগা ডুগাতে গরুগুলি নিয়ে আসতেছে। এখনো কোনো বিক্রয় শুরু হয় নাই। এই যে গরুগুলি দেখতেছেন সেগুলি হলো দেশাল জাতের গরু, আর এই যে গরু হলো শাহিওয়াল জাতের গরু। গরুগুলি খুবই হৃষ্টপুষ্ট এবং ভালো। এই যে যারাদেরকে দেখতেছেন তারা হচ্ছে ব্যাপারী ভাইয়েরা, কিন্তু ক্রেতাদেরকে এখনো দেখা যাচ্ছে না। আপনারা যারা ব্যাপারী ভাইরা আছেন তারা এখনো গরু, ছাগল, মহিষ নিয়ে গাবতলী পশুর হাটে আসার জন্য আপনাদেরকে উদারত আহ্বান জানানো হচ্ছে, কারণ এই বছর অন্যান্য বছরের চেয়ে নিরাপত্তা বেষ্টনী খুবই গুরুত্ব সহিত করা করা হয়েছে। এবছর পুলিশের পাশাপাশি র্যাব এবং সেনাবাহিনীও পাহারায় আছে।
মার্কায় বিক্রি হয়ে যাবে, তাই তো?
এখনো সেরকম ভাবে গরু বেচা কেনা শুরু হয়নি।
আমরা আন্দোলন এই যে থেকে ফাঁসি ব্যাপারী রয়েছে, আমরা সেরকম ফাঁসি হয়েছে,
গরু আমার মনে হয় বর্তমানে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় সিংহলা গরু হচ্ছে এই গরুটি। এই গরুটির মতো বড় সিংহলা গরু বর্তমানে বাংলাদেশে আর একটাও দেখা যায় না।
যাদের কাছে প্রচুর ফাঁসি রয়েছে, তারা ব্যাপারী আফগান ব্যাপারী বাণিজ্য বাজার ব্যাপারী কোম্পানি জানোয়ার ব্যাপারী সকালে ব্যাপারী বাবুরা আরো ব্যাপারী কোরবানি জামাল ব্যাপারী বলবেন বলার ছেলে
যারা শৌখিন আছেন, শৌখিন মহাজন আছেন, আপনারা এই গরুগুলি যদি ছবি থেকে দেখেন তাহলে আপনারা বুঝতে পারেন আজকে আকাশের অবস্থা খুবই ভালো। যারা ঘুরে ফিরে দেখে শুনে গরু কিনতে ইচ্ছুক,
আপনি এটা বিদেশি গরু।
নতুন ব্যাপারী
আপনারা যদি চলে আসেন তাহলে এখন দেখে শুনে গরুগুলি পছন্দ গরু কিনতে পারবেন।
নতুন ব্যাপারী লেজু ব্যাপারী ছিল।
যারা ফ্যামিলি নিয়ে, সন্তানদের নিয়ে, ছেলেদের নিয়ে আসতে চান, তারাও এখন যদি কিনে ফেলুন গরু হাটের আসতে পারেন, দেখে শুনে ভালো নিজের চয়েস মতো মন মতো গরু কিনতে পারবেন।
আশিস ব্যাপারী ব্যাপারী খুলতান কাকা ব্যাপারী ছেলে ধনী ব্যাপারী মানিকগঞ্জের
যারা অল্প বাজেটের ভিতরে গরু কিনতে চান তাদের জন্য গরু আছে। এই যে গরুগুলি দেখতেছেন, এগুলো হচ্ছে ছোট ছোট গরু। আপনারা যারা এখনো কেনার জন্য স্থির মনস্থির করেন নাই, আশা করি আপনারা যদি এখন আসেন তাহলে ঘুরে ফিরে দেখে শুনে ভিড় ছাড়া আপনার পছন্দের মতো সেরা গরুটি কিনতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে একসাথে কিনতে পারবেন।
আওলাদ ব্যাপারী মানিকগঞ্জে।
এই যে গরুগুলি দেখতেছেন, এখনো কিন্তু সেরকম ভাবে বেচা কেনা শুরু হয়নি।
এ হচ্ছে আমাদের হাটের স্থানীয় ব্যাপারী, সবসময় তারা থাকে। আর এই কোরবানির সময় এক একজন ব্যাপারীর কাছে একশো, দেড়শো, তিনশো খাসি রয়েছে দেখার মতো, ছোট রয়েছে আবার বড় রয়েছে।
ব্যাপারীরা আসে আপনাদের আশায়, আপনারা আসুন। তাদের সাথে কথা বলা হয়, তারা প্রতিদিন বলে কোনো ক্রেতা মাঠে নামে নাই, বাজারে কোনো ক্রেতা ঢুকে নাই, যারা আসে শুধু দর্শনার্থী এবং টিকটকার, ফেসবুকার।
মানিকগঞ্জের ব্যাপারী ধাপে ধাপে হাটের ভিতরে চলে আসুন।